বর্তমানে বিশ্বজুড়ে স্মার্টফোন ব্যবহারকারীদের ফাঁদে ফেলার জন্য সাইবার অপরাধীরা ক্রমাগত নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করে চলেছে। এর আগে প্রতারকেরা ভিডিও কল স্ক্যাম এবং ওটিপি স্ক্যাম ছাড়াও আরও বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করছিল। তবে এবার তারা সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে নতুনভাবে প্রতারণা করা শুরু করেছে। যদিও ভারত সরকারের সাইবার ক্রাইম প্রতিরোধ করার বিভিন্ন চেষ্টা করে চলেছে, তারা কঠোর ব্যবস্থাও নিচ্ছে। তবে সাইবার অপরাধীরাও AI প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিত্য নতুন প্রতারণার কৌশল আবিষ্কার করে চলেছেন। সম্প্রতি এমনই একটি ঘটনা প্রকাশ্যে এসেছে, যেখানে AI voice clone টুল ব্যবহার করে এক ব্যবহারকারীর সাথে প্রতারণা করার চেষ্টা করা হয়েছে। কাবেরী নামে ওই এক্স ব্যবহারকারী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এই ঘটনাটি পোস্ট করে সকলকে সাবধানও করেছেন। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্সে কাবেরী বলেছেন, তিনি অজানা নাম্বার থেকে একটি phone call পান, যিনি নিজেকে পুলিশ অফিসার বলে দাবি করেন। তারপর সেই পুলিশ অফিসার জানায়, তিন বন্ধুসহ কাবেরীর মেয়েকে তারা গ্রেপ্তার করেছে। বিষয়টির সত্যতা জাহির করার জন্য কথা বলার সময় ওই কলকারী ব্যক্তি একটি কণ্ঠস্বর শোনায়, যেখানে কেউ বলে মা আমাকে বাঁচাও বলে চিৎকার করছে। কথাটি শুনে প্রথমে কাবেরী নিজের মেয়ের কণ্ঠস্বর বলে ভুল করলেও পরে কণ্ঠটি কিছুটা অস্বাভাবিক বলে মনে হয়। তাই এরপর তিনি নিশ্চিত হয়ে যান যে তার সাথে প্রতারণা করা হচ্ছে। আর এরপর তিনি সাবধান হয়ে যান এবং কল করা নাম্বারের বিরুদ্ধে রিপোর্ট করেন। প্রসঙ্গত উল্লেখ্য, আপনি যদি এই ধরনের কোনো ভয়েস ক্লোনিং কেলেঙ্কারির সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আপনি আপনার টেলিকম পরিষেবা প্রদানকারীর কাছে অজানা নাম্বার থেকে আসা কলে রিপোর্ট করবেন। এছাড়া আপনি সঞ্চার সাথী চাস্কু পোর্টালে রিপোর্ট করতে পারেন। বন্ধুরা, এর আগে কি আপনি কোনোদিন এই রকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।